হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ শুভ্রকে নিয়ে স্কুলে গেছিলাম। স্কুল থেকে বাড়ি আসার সময় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর ঝড় উঠে গিয়েছে। আর ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। তুমি কি করছো বাবা? হ্যাঁ, এ বাবা,
আমি দিক করে দিচ্ছি।
আসো। আমাকে শুভ্র কত কাজ করে দেখতেই পাচ্ছ তোমরা।
না।
শুভ্রকে স্কুল থেকে নিয়ে এসে শুভ্রকে একটুখানি খাইয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর তারপরে দেখতে পাচ্ছ পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। আমার বাবা 2 বস্তা পেঁয়াজ দিয়ে গিয়েছিলো, সেই পেঁয়াজ হলো এক বস্তা মা পেঁয়াজ পরিষ্কার করে রান্নাঘরে রেখে দিয়েছিল আর আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছিল। আর এক বস্তা পেঁয়াজ বস্তার ভিতরেই ছিল। দিয়ে পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে, পচে গিয়েছে মনে হয়, অল্প 500 মতন পেঁয়াজ পচে গিয়েছে। দিয়ে আমি সময়ের অভাবে পরিষ্কার করার সময়ই পাচ্ছি না, আজ করবো বা কাল করবো এরম করে সময়ই হচ্ছে না। দিয়ে আজকে বসেই পড়েছি পেঁয়াজ নিয়ে, দেখতেই পাচ্ছ। আর পেঁয়াজ পরিষ্কার করছি। আর মা বলছিল পেঁয়াজটা পরিষ্কার করে কি করব না করব তোমাদেরকে শেয়ার তো করবোই। আর দেখতে পাচ্ছ, আর পেঁয়াজগুলো খুব ভালো ছিল, আর বস্তার ভিতর ছিল পেঁয়াজ, বুঝতেই পারছো। আর আজকে আমার মা আসবে, মাসি আসবে, আমার ভাই আসবে। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। কি করছো বাবা?
আমি পেঁয়াজ।
দেখতে পাচ্ছ পেঁয়াজ পরিষ্কার করতে করতে ডাইনিংয়ে চলে আসলাম। আর পুরোপুরি পেঁয়াজ পরিষ্কার করা আমার হয়ে গেছে। আর পরিষ্কার করে করে রান্নাঘরে রেখে দিচ্ছি। আর অল্প একটু বাকি আছে, সেটাই বললো মা যে আমি করে নিচ্ছি, তুই একটুখানি খেয়ে নে, বুঝতেই পারছো। দিয়ে আমি একটুখানি খেতে বসে পড়েছি। মা আমাকে খেতে দিয়ে তারপরে গিয়েছে তো পরিষ্কার করতে পেঁয়াজটা। আর আমি খেতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ ভাত নিয়ে বসে পড়েছি অল্প করে। আর মাকেই বললাম যে আমাকে অল্প করে দিবা, বেশি খেতে পারবো না। তা খেতে বসে পড়েছি। আর এখন সেরকম কিছু এখনও কাজ হয়নি। আর শুভ্র এখানে দুষ্টুমি করছে। মাদের ঘরের বিছনাটা গুছাতে যাব, সেটাও শেয়ার করব, দেখতে থাকো। বাবা লঙ্কা দাও তো বাবা,
নৌকাতে উঠে বসে।
লঙ্কা নিয়ে আসো ওখান থেকে একটা। লঙ্কা এনে দাও, লঙ্কা এনে দাও। ওই জায়গায় প্যাকেটে ওর চিনি পড়লে বিস্কুটটা ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এই এনে দে, এনে দে, যা লঙ্কা এনে দে, আর জল পড়ে যাচ্ছে।
Okay.
ওই যে ক্যারি প্যাকেটে নিয়ে আসো।
খেয়ে নাও, খেয়ে নাও বাবা।
আমি বলে না।
ওরে বাবা, পড়ে গেছো?
হ্যাঁ।
কি করছে দেখতেই পাচ্ছ তোমরা। দেখছো শুভ্র এইটুকু না ভাত আছে বন্ধুরা। শুভ্র বাবা, এই দেখো একটা ছোট্ট পেঁয়াজ। শুভ্র খুব কোটো কাটা নিয়ে খেলা করে বন্ধুরা। দেখতে পারলে আমি নিজেও খেয়ে নিয়েছি আর শুভ্রকেও খাইয়ে দিয়েছি, তোমাকে তো শেয়ার করলাম। আর আমার ঘরের খাবার জলের বালতি, এক বালতি জলও আমার তোলা হয়ে গেছে, করে নিয়ে জল তুলে নিয়ে এসে। আর এদিকে দেখতে পাচ্ছ আল্লাহ গুছিয়ে সব গুছানো আমার কমপ্লিট। আর এদিকে মা কালকে চাদরটা কেচেছিল, দিয়ে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। আর এই মায়ের কাপড়টাও কেচেছিল, দিয়ে এগুলো আমি ভাঁজ করে রেখে দেবো, বুঝতেই পারছো। দিয়ে আমি এই ঘরে বিছনাটা ঝেড়ে নেবো। আর তোমাকে তো এখনও পেঁয়াজ পরিষ্কার করতে যে বন্ধুরা আমার সময় মানে হাফ সময় চলে গিয়েছে, মানে প্রচুর এক বস্তা পেঁয়াজ তো একটু টাইম লাগলো খুব পরিষ্কার করতে যেয়ে। দিয়ে আর এদিকে আমার কাজ একটু লেট হয়ে গেছে, বুঝতেই পারছো। দিয়ে আমার দেখতেই পাচ্ছ চাদর আমার সব কিছু ভাঁজ করা হয়ে গেছে। এবারটা আমি বিছানাটা ঝেড়ে নেবো। আর আমি তোমাকে তো বললাম আমার মা আসবে, মাসি আসবে, ওই জন্য তোমাদেরকে ব্লগটা সকাল থেকে শুরু করেছি। আর সকালে বললাম বৃষ্টি হচ্ছে, আর এখন খুব রোদ, আর এখন আবার প্রচুর গরম লাগছে, বুঝতে পারছো। আর সকালে তাহলে বৃষ্টি হওয়ার মানে কি আমি বুঝতেই পারছি না। দিয়ে রোদ উঠে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো বিছনা গুছানো হয়ে গেছে, পুরো ঘরটা আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দিয়ে আমি এবারটা আমি আমাদের ঘরে যাব, আমার ঘরে যাব, দিয়ে আমার ঘরটা পরিষ্কার করে নেবো। আর কালকে টেবিলটা পরিষ্কার করেছিলাম, খুব ধুলো পড়েছিল। তোমাকে তো দেখালাম ওই ঘরে বিছনা আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরে বিছনাটা আমার ঝাড়া হয়ে গেছে।
দেখতে পাচ্ছ আমি বিছানাটা ঝেড়ে নিয়ে, আর শুভ্র এখানে দুষ্টুমি করছিল, প্রচণ্ড দুষ্টুমি করছিল। দিয়ে আমি শুভ্রকে বললাম, বাবা ওই ঘরে যাও। দিয়ে শুভ্র ওই ঘরে চলে গেছে। আর দেখতেই পাচ্ছ, আর ও বোঝে, আমি যখন বলি না যে বাবা একটু ভিডিও করছি, তুমি কথা কম বলো, আর সেটা আমাদের শুভ্র সেটা বোঝে, শোনে, বুঝতেই পারছো। দিয়ে ওই ঘরে চলে গেছে শুভ্র। দিয়ে ডাইনিংয়ে কোটো কাটা নিয়ে, ও জানো কোটো কাটা নিয়ে খেলতেও পছন্দ করে, কোটো কাটা নিয়ে খেলছে। আর আমার এদিকে দেখতে পাচ্ছ, ওই জায়গা দেখো বারান্দায় চলে গেল। আর এইদিকে আমার সব বিছনা ঝাড়া হয়ে গেল। আর শুভ্রর অনেক কোনা কেচেছিলাম, সেটাও শোকেসে রেখে দিলাম। আর এই ওড়নাটা প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়ার সময় একটুখানি ওড়নাটা লাগে আমার, আর সেটাকেও ভাঁজ করে রেখে দিলাম। আর তোমাদের দাদাভাই টুকটাক জামা কাপড় ছিল, সেটাও ভাঁজ করে রেখে দিলাম। আর বুঝতেই পারছো, আর ঘরটা গুছিয়ে না রাখলে না আমার একটু ভালো লাগে না, সবসময় মনে হয় একটু টিপটপ করে পরিষ্কার করে রেখে দিই। ঠিক আমাকে শুভ্র অতটা মানে আমি যদি গুছিয়ে রাখি গুছানোই থাকে, ও কোনো জিনিসে হাত দেওয়ার মানে হাত দেয় না, এলোমেলো করে না, বুঝতে পারছো। দিয়ে আমি এই গামছাগুলো ভাঁজ করে করে রেখে দিই, কেননা ভাঁজ করে রাখলে আমার কেননা আমার একটু ভালো লাগে, সুবিধা লাগে, বুঝতে পারছো। দিয়ে আমার পুরো ঘরটা গুছানো হয়ে গেল। আর শুভ্র একটা কথা বলছিল, দিয়ে আমি হেসে হাসছিলাম। দিয়ে দেখতে পাচ্ছ, আর শুভ্রর খেলনাগুনা তোমাকে দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। শুভ্র খেলনাগুনা সব খাটের তলায় ছড়িয়ে রেখেছিলো, সেটাই আমি গুছিয়ে নিচ্ছি। দেখতে পারলে আমার তো ঘরে বিছনা ঝাড়া হয়ে গেছে। আর শুভ্রর খেলনা মেলনা আমি গুছিয়ে সব পরিষ্কার করে আসলাম। আর এইদিকে আমার মানে ডাইনিংটা ঝুলঝাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মানে আমার চোখটা না একটু নোংরা পড়েছে, দিয়ে আমার তাকাতে খুব অসুবিধা হচ্ছে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, ওই জন্য আমি গেটটা খুলতে গেলাম। আর গেট খুলে এসে আমি একটুখানি ঝুলটা একটু ঝেড়ে নেবো। আর এই ডাইনিংটাই হয়েছে আর একটু মানে বাথরুমের সামনে মানে প্রচণ্ড ঝুল হয়েছে, কেননা ডাইনিংয়ে আমাকে রান্না বান্না হচ্ছে, বুঝতে পারছো। আর রান্নাঘরে রান্না হয় না এখন আর, ডাইনিংয়ে রান্না হয়। আর তোমাকে দাদাভাই দোকান থেকে চলে আসলো এখনই, এসে তোমাকে দাদাভাই আমাকে অনেকটা হেল্প করবে, বুঝতেই পারছো, একটু ঝুলমুল ছেড়ে দেবে। আর দেখতে পাচ্ছ আমি ঝুলগুলো ভালো করে এক এক করে ঝেড়ে নেবো।
আর দিয়ে আজকে একটু মাথাটা কেননা একটু নোংরা, মাথাটা একটু ময়লা হয়ে গেছে, আর শুভ্র ওখানে দুষ্টুমি করছে দেখতেই পাচ্ছ। দিয়ে আমি একটু মাথাটা একটু বিকালে একটু শ্যাম্পু করে নেবো। আর শুভ্রকে খাওয়াতে হবে, কেননা শুভ্র খাওয়াতে একবার খাইয়েছি, আবার তো খাওয়াতে হবে, মানে সময় চলে আসছে, বুঝতেই পারছো। আর তোমাকে দাদাভাই আমাকে এসে একটুখানি বলবে তোমাকে ঝাড়তে হবে না, আমি ঝেড়ে দিচ্ছি, তুমি কী করবা না করবা একটু পরে নাও। আমি বললাম ঠিক আছে তুমি ঝাড়ো এটাই। আর এই মানে মাদের ঘরটা আমি গুছিয়ে ঝাড় দিয়ে নেবো, বুঝতে পারছো? ওই ঘরটা আমি গুছিয়ে এসেছি, এবার ওই ঘরটা ঝাড় দিয়ে নেবো, বুঝতেই পারছো। দিয়ে কী করবো না করবো তোমাকে শেয়ার করব। আর শুভ্রকে আমি স্নান করে আবার একটুখানি কিছু খাইয়ে দেবো। দেখতে পারলে তোমাকে দাদাভাই আমাকে অনেকটা হেল্প করলো। আর এদিকে দেখতেই পাচ্ছ পেঁয়াজের খোসাগুলো আমি বস্তাতে ভরে দিচ্ছি। তোমাকে দাদাভাই এক্ষুনি বললো আমাকে পেঁয়াজের খোসাগুলো তুলে দাও, আমি এক্ষুনি ফেলে আসছি। বললাম ঠিক আছে আমি তুলে দিচ্ছি। আর দেখতে তোমাদের সাথে পেঁয়াজের খোসা তুলতে তুলতে আর এদিকে দেখতেই পাচ্ছ তোমার দাদাভাইকে বলছি দেখো মা পরিষ্কার করেছে পেঁয়াজগুনা, যে আর এখানে কতগুলো পেঁয়াজ আমি পেলাম দিয়ে। আর এদিকে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো নিয়ে আমি ওটা রেখে আসতে গেলাম। দিয়ে পেঁয়াজটা গুছিয়ে আমি খোসাগুলো তোমার দাদাভাইকে দেবো, তোমার দাদাভাই আর বালতিটা ফেলে আসবে। আর আমি এইগুলো করে নিয়ে আবার আমার একটুখানি খাটের তলায় একটু ঝাড় দিয়ে নেবো, কারণ অনেক দিন ধরে ঝাড় দেওয়া হয় না, বুঝতেই পারছো। খাটের তলায় প্রচুর জিনিস তো, সরি সরি ঝাড় দিয়ে মানে খাটের তলাটা ফাঁকা থাকলে তাহলে একটুখানি ঝাড় দিতে সুবিধা হয়, বুঝতেই পারছো। আর তোমাকে দাদাভাইকে ওখানে রেখে দিতে বললাম, তোমার দাদাভাই বললো ওখানে রেখে দাও, আমি এখনই ইয়ে করে দিচ্ছি। আর প্রচণ্ড খাটের তলা প্রচণ্ড নোংরা হয়েছে, কদিন ঝাড় দেওয়া হয়নি। আর বাড়িতে মিস্ত্রি কাজ হলে বুঝতেই পারছো ঘর বাড়িতে পুরো বালি একবার ভরে যায়। আর দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো বন্ধুরা, দিয়ে একটু সামনেটা একটুখানি ঘর মার ঝাড় দিয়ে একটু ঘরটা মুছে নেবো। আর খাটের তলাটা ঝাড় দিয়ে নেবো, বুঝতেই পারছো। আর প্রচণ্ড হয়ে যাবে, দেখতেই পাচ্ছ খাটের তলা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, কেননা প্রচণ্ড নোংরা। তোমাকে দাদাভাই বলছিল যে খাটের তলাটা ঝাড় দিয়ে না নিলে ভালো হতো না, আমি বললাম ঠিক আছে খাটের তলা আমি ঝাড় দেবো, ঝাড় দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড নোংরা, আর শুভ্র যা খায় মানে খাটের তলায় ফেলে, বুঝতেই পারছো। আর এই গ্রিলগুলো একটু নোংরা হয়েছিল, সেটাকেও আমি একটুখানি ইয়ে করে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর দেখতে পাচ্ছ আমি বাইরে একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি।
আর মানে কেউ বলবে বন্ধুরা, দেখো বৃষ্টি, সকালেতেও বৃষ্টি হলো, মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা তোমাকে দাদাভাই এরকম পরিষ্কার করে রেখে দিয়েছি, বুঝতে পারছো। এটা রান্নাঘর, রান্নাঘরে এখন আমাকে কিছু রান্নাবান্না হচ্ছে না, এখানে সব জিনিসপত্র সাজানো গোছানো রয়েছে। আর আমার ওইদিকে ঘর মর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি ডাইনিংটা ঝাড় দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ওটা তোমাকে দাদাভাইকে বলছিলাম যে দেখতে পাচ্ছ এই জলের এই মেশিনটা, দেখতে পাচ্ছ। আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর তোমার মাকে বলছিলাম যে মা আমাকে একটুখানি বালতিতে জল দাও, যে আমি ঘরটা মুছে আসি। আর এদিকে শুভ্রকে স্নান করানো হয়নি বন্ধুরা, স্নান করাতে হবে ওকে, অনেকটা দেরি হয়ে গেল মানে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি এদিকে ঘরটা একটু মুছে নিচ্ছি, মানে খাটের তলামালা একটু মুছে নিচ্ছি। প্রচণ্ড নোংরা হয়েছিল, অনেকদিন পরিষ্কার করা হয় না, সময় অভাবে পরিষ্কার করা হয় না। আর দেখতে পাচ্ছ আজকে যখন পরিষ্কার করবো মনে করেছি পুরোটাই আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ঘরটা মুছে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ মার ঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি, মানে ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখনও শুভ্রকে স্নান করিয়ে বন্ধুরা আমি এক্ষুনি আসছি। আর আমি স্নান করতে ঢুকে পড়ছিলাম, তোমাকে দাদাভাই বললো দুয়ারটার কাছে একটু ঝাড়তে দাও, আমি একটু ঝাড়তে নিয়ে ওটা খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। আর মাথাটা শ্যাম্পু করেও নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ স্নান করে উঠেই খেয়ে একটু বসেছি। আর আমার মা আর মাসি আর আমার ভাই চলে এসেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ এখানে শুভ্র লুচি খাচ্ছে। এখানে আজকে করেছি যে আর ভাই এসছে। আর দেখতে পাচ্ছ রাতে লুচি করেছি। আর এখানে করেছি ছোলার ডাল, বুঝতেই পারছো। আর এখানে শুভ্র দুষ্টুমি, হ্যাঁ চাপা দিয়ে রেখে দেবো।
তারপরে যাবে না।
আর শুভ্র এখানে দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ। শুভ্র এখন লুচি খাচ্ছে। এই লুচিটা দিয়েছিলাম, একটা লুচি দিয়েছিলাম, সেই লুচিটা খেয়ে জল খাচ্ছে, দেখতেই পাচ্ছ। বাবা বাবা তুমি লুচি খেয়েছো? তুমি লুচি খেয়েছো সত্যি?
হ্যাঁ,
এদিকে
আমি ছুটি খেয়েছি, একবার ছুটি খেয়েছি।
তাই
দেখে যাও তো, এটা যাবে।
তাই একটা একটা গালে হাম্মি দাও, একটা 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 জোরে একটা ঠোঁটে।
আমি যাবে দেখছি।
ছি, দেখতে পাচ্ছ তোমরা শুভ্র কি দুষ্টুমি করছে। আর এখন ভাইকে খেতে দেবো, বস। কেমন আছে?
ভালো? তাই? ঠিক আছে, খা। খা হলে লুচি লাগলে বলিস, হ্যাঁ? আর তুমি কি করছো? মামা খাচ্ছে।
আমি জিতবো, আমি জিতবো না।
বলো, হ্যালো বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা,
তোমরা কেমন আছো?
কেমন আছো?
আমি তো খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
তোমরা ভিডিওটা দেখতে থাকো,
ভিডিওটা দেখতে থাকো।
খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
ইন্টারেস্টিং হতে চলেছে।
তোমরা তো দেখলে আমার মা আর মাসি আর ভাই এসছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মা কী কী নিয়ে এসেছে সেটা তোমাকে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে রসগোল্লা নিয়ে এসছে, আর এটা শুকনো মিষ্টি নিয়ে এসছে, আর এগুলো সন্দেশ শুভ্রর জন্য নিয়ে এসছে। শুভ্র সন্দেশটা ভালোবাসে। তোমাকে দাদাভাইও মিষ্টি নিয়ে এসছে, নিয়ে এসছে কেশরী ভোগ, আর নিয়ে এসছে হলো ওই চমচম নিয়ে এসছে, বুঝতেই পারছো। আর অনেকদিন পরে মাসি আসলো, বুঝতেই পারছো। দিয়ে আমি খুব খুশি হয়েছি, অনেকদিন পরে আসলো মা। মা আর মাসি এসছে, অনেকদিন পরে এসছে, ঠিকই। তোমার খুব মানে আমার খুব ভালো লেগেছে মা আর মাসি এসছে বলে। আর দেখতেই পাচ্ছ খেতে বসেছি। রাতে বেশি কিছু করতে পারিনি, ছোলার ডাল করেছি আর লুচি করেছিলাম, বুঝতেই পারছো। আর তোমাকে দাদাভাই মিষ্টি নিয়ে এসছে, মারা মিষ্টি নিয়ে এসছে। আর কালকে মা সুজি করেছিল দুধ দিয়ে, বুঝতে পারছো, সেই সুজিটা ধরাই রয়েছে। দিয়ে বলছে, বুঝতেই পারছো মা ভিডিও করছিলাম তো, মা বলছে কি করছিস? আমি বলছি কী করবো, ভিডিও করে রাখছি, তোমরা দেখবা। দিয়ে বুঝতেই পারছো, দিয়ে এই নিয়ে হাসাহাসি করছিলাম, করে খাচ্ছিলাম, বুঝতে পারছো। আর যেটা কমলা মানে আমার মা এই পাশে বসে রয়েছে দেখতে পাচ্ছ বাঁদিকে, আর কালো শাড়ি যে পরে রয়েছে ওটা আমার মাসি, বুঝতেই পারছো তোমরা। দেখ মাসিকে খেতে দেওয়া হয়েছে। আর মা অত ডালটা ভালোবাসে না, আমাকে ডাল দিয়ে দিল, বুঝতেই পারছো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করি, তোমাকে দাদাভাইকেও খেতে দিয়েছি, তোমাকে দাদাভাই বলছে তারাও খাচ্ছি, মা আর মাসি খেয়ে নিক তারপরে খাচ্ছি। আমি বললাম ঠিক আছে তাহলে আমি খেয়ে নিই। বুঝতেই পারছো অনেকদিন পরে মা আর মাসি এসছে, আর মা সবাইকে খেতে দিচ্ছিলো, বুঝতেই পারছো। মা আবার হাই করে দিল, বুঝতেই পারছো। আর তোমাকে দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, মা খেতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাকে দাদাভাই সুজি, একটা কেশরী ভোগ আর একটা সন্দেশ আর ডাল আর লুচি দিয়েছি, মা দিয়েছে খেতে। যে তোমাকে দাদাভাইও খেতে বসবে, বুঝতেই পারছো।
দিয়ে অনেকদিন পরে মা আসলো, আর শুভ্র আর ভাই তো ঘুমিয়ে পড়েছে, বুঝতেই পারছো। ওরা ওই জন্য বাড়িটা একটু মানে চুপচাপ আছে, বুঝতেই পারছো। দিয়ে আমি এখন কি করব, খাওয়া দাওয়া করে নিয়ে বন্ধুরা ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে বুঝতেই পারছো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।
হ্যাঁ,
ঠিক আছে।
নাহলে দিদি কোনো পাঠিয়ে
ফ্রিজে জল দিবি? হ্যাঁ,
ফ্রিজে জল দে।
ফ্রিজে জল দিস. এই ছোটটা কখন আসবে কি জানি।
কাঁচা খানা
আসুক, ছোট খাবো না।
কালকে
ডাল ভালোবাসি।
মাসি তো ভালো আছে, মাসি ভালো না?
জিভটা কম বার করো।
খারাপ খারাপ
কোথায় কি বার করলাম?
খারাপ হয়েছে জানো?
আমার খুব ভালো লাগে।
কবিতা টুবি দাও।
খারাপ না, এমনি বিবি হচ্ছে ঘরে বিবি হচ্ছে।
হ্যালো বন্ধু,
হ্যালো গাইস।
ওকে চিনি আমি মনে করলাম ই হয়ে যাবে, লঙ্কা দিয়ে আমি ডলে নিলাম এবারটা।
কি হয়ে যাবে? এ হয়ে যাবে না।
এ ক্যামেরায় তো মায়ের থেকে তো মাসিকে বেশি ফর্সা লাগছে।
মাসি তো ফর্সা, মাসি ফর্সা তো, মাসি তো অনেকটা দিদার মতো।
মাসি তো ফসা, তোর মাসি তিনটে মাসি ওরা একই গায়ে, আমি ওটা দিয়ে খাবো।
আমাদের তো বোনের মধ্যে আমি ভালো।
কেন ছোট মাসি তো ফর্সা? হ্যাঁ, ছোট মাসি ফর্সা।
ও পরিষ্কার আমাদের থেকে।
আমাদের বোনের মধ্যে আমরা।